একটা কবিতা মনে পড়ে গেল, মিষ্টি রোদে সমুদ্রের গানে আমি কোনখানে, হা হা হা, আমি কক্সবাজার, এটাই সত্যি। কক্সবাজার ছাড়া ঘোড়া চালানোর মজাটা অন্য কোথাও জমে না, তাই কক্সবাজার গিয়েছিলাম ঘোড়া চালানো শিখতে। কক্সবাজারে বাইক রাইডিংয়ের থেকে ঘোড়া রাইডিংয়ের মজাটা ছিল অন্যরকম। ফার্স্ট টাইম সাগরকে দেখে আমার অনেক ভালো লেগেছিল। হঠাৎ তখন একটা প্রশ্ন মনে পড়ে গেল, সাগর তুমি কার? না, অবশ্যই কোনো ছেলের হতে পারে না, ছেলেদের জন্য তো সাগরিকা। সুতরাং নিউটনের মতো একটা সূত্র আবিষ্কার করে ফেললাম, মেয়েদের জন্য সাগর, ছেলেদের জন্য নদী, তৃতীয় লিঙ্গের জন্য নালা, চতুর্থ লিঙ্গের জন্য খালবিল। যাই হোক, আমাদের সমস্যাটা কোথায় জানেন? সাগরকে দেখে আমরা সবাই প্রেমে পড়ে যাই, তারপর লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়ি সাগরের বুকে, যেটা একদমই ঠিক না। কারণ এইভাবে সাগরের বুকে ঝাঁপ দিলে সাগর স্ট্রোক করে মারা যেতে পারে। সুতরাং এত প্রেম ভালো না, যারটা তাকেই দিয়ে দাও। যাই হোক, আমাকে দেখে হেসে লাভ নাই, কারণ আমি ঘোড়া চালাইতে পারি না। ঘোড়া চালানো শিখতে আমি কক্সবাজার চলে আসি। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।